বকেয়া ডিএর দাবিতে এমনিতেই তোলপাড় গোটা রাজ্য। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। আর এই আন্দোলনের ফলে চাপে পড়েছে রাজ্য সরকার, শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনকি একাধিকবার পেন ডাউন, কর্মবিরতি সহ একাধিক কর্মসূচির ফলে জনমানসে একটা বিরূপ প্রভাব পড়েছে। তার মধ্যেই নবান্নের নাভিশ্বাস উঠে গেছে এই বকেয়া ডিএ আন্দোলন নিয়ে। তার মধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে সুপ্রিম কোর্টে লড়াই চালিয়ে যাচ্ছেন। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে মামলা চলছে, দীর্ঘ দু বছরে চোদ্দ বার পিছিয়ে গেছে এই বকেয়া ডিএ মামলা। তাই বকেয়া ডিএ ইস্যুতে কিন্তু রাজ্য সরকার এবং সরকারি কর্মচারীদের মধ্যে সম্পর্কের দূরত্ব দিন দিন বাদ বৃদ্ধি পাচ্ছে। এমনিতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ না পেয়ে। যেখানে কেন্দ্রীয় সরকার তিপ্পান্ন শতাংশ হারে ডিএ দিচ্ছেন, সেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ হারে। বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ কবে মিটবে, এই দাবি কবে পূরণ হবে, এই দাবিতেই কিন্তু আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। তার মধ্যেই বকেয়া ডিএ নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারি কর্মচারীদের বারবার বার্তা দিয়েছেন। শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নয়, সরকারি কর্মচারীদের নিয়ে ফুঁসে উঠেছেন রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা। আর এবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ে বিস্ফোরক ফিরহাদ হাকিম। যখন ডিএর দাবিতে চলছে লাগাতার আন্দোলন, ডিএর দাবিতে আন্দোলনে যখন চাপে রাজ্য সরকার, যখন রাজ্য সরকারের মুখ কিছুটা হলেও পুড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের আন্দোলনের জন্য, ঠিক সেই মুহূর্তে এবার সরকারি কর্মচারীদের নিয়ে মুখ খুললেন ফিরহাদ হাকিম। ডিএ আন্দোলনের মাঝেই সরকারি কর্মচারীদের নিয়ে বিস্ফোরক একেবারে চরম বার্তা দিয়ে দিলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম যা বললেন তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এবার মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমের রোষের মুখে সরকারি কর্মীরা। পৌরসভার পৌর নিগমের টক টু মেয়র অনুষ্ঠানে মেয়র বললেন, সরকারি কর্মচারীরা এমনিতে কাজ করেন না, ধাক্কা দিয়ে কাজ করাতে হয়। প্রসঙ্গত, কলকাতা পৌর নিগমের টক টু মেয়র অনুষ্ঠানে রীতা দত্ত নামে এক মহিলার ফোন আসে। তিনি নিজেকে উনিশ নম্বর ফকিরচাঁদ স্ট্রিটের বাসিন্দা বলে পরিচয় দেন। বাড়ি আটত্রিশ নম্বর ওয়ার্ডে। ওই মহিলা বলেন, আমি একটা ফ্ল্যাট কিনেছিলাম প্রমোটারের কাছ থেকে, এগ্রিমেন্টও করেন, কিন্তু প্রমোটার ফ্ল্যাটও দেয়নি, টাকাও ফেরত দিচ্ছে না, ফ্ল্যাটটা বিক্রিও করে দিয়েছেন। তিনি মেয়রকে ফোন করে অভিযোগ জানান। তাকে তৎক্ষণাৎ ফোনে মেয়র বলেন, রীতাদি, এক্ষুনি কনজিউমার ফোরামে একটি পিটিশন করুন।
আমি করেছি গত বছর কুড়ি সেপ্টেম্বর, আপনি ওটা এসে আমাকে দিন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে নিন, সেখানে ওটা পাঠিয়ে দিন। নম্বরও দিয়ে দেন তিনি সঙ্গে সঙ্গেই। ফোনেই ফিরহাদ ওই মহিলাকে আশ্বস্ত করে বলেন, আমি এক্ষুনি কনজিউমার অ্যাফেয়ার্স মিনিস্টারকে পাঠিয়ে দেব। আমাদের এখানে বারবার বলছে সাধন পাণ্ডে মারা গেছে, কনজিউমার ফোরাম মারা গেছে। তিনি জানান, সাধন পাণ্ডের জায়গায় এখন আরেকজন এসেছেন, তার নাম বিপ্লব। মেয়র রীতাকে জানান, বিপ্লব দাকে আমি এক্ষুনি পাঠাবো, দশ তারিখ থেকে হাউস টু হাউস শুরু হচ্ছে, নিজে কনজিউমার ফোরামের লোককে ডেকে আমি কথা বলবো। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে মেয়র বলেন, আমি মরে গেলে কি মেয়রের চেয়ার খালি হয়ে যাবে? কেউ না কেউ তো আসবে। আমাকে বলছে আমাদের কিছু করার নেই, করার ক্ষমতা নেই। সে প্রসঙ্গে বলতে গিয়ে ফিরহাদের কোপের মুখে পড়েন সরকারি কর্মীরা। তিনি বলেন, পলিটিশিয়ানদের কাজ কি জানেন? সরকারি কর্মচারীরা তো এমনিতে কাজ করে না, সরকারি কর্মচারীদের ধাক্কা মারা। আপনাদের হয়ে আমরা ধাক্কা মারি আর আমাদের কোনো কাজ নেই। প্রসঙ্গত, কলকাতার বাড়ি ভেঙে পড়া, একের পর এক বাড়ি হেলে পড়ার ক্ষেত্রে অবৈধ নির্মাণ, জলাশয় বুজিয়ে নির্মাণের ক্ষেত্রে কলকাতা পৌর নিগমের একাধিক প্রশ্নের মুখে পড়েছে। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষের মুখে পড়েছেন ফিরহাদ হাকিম। আর এবার ফ্ল্যাট প্রমোটার রাজ সংক্রান্ত অভিযোগ পেতেই সরকারি কর্মচারীদের গায়ে দায় ঠেলে দিলেন ফিরহাদ হাকিম। অর্থাৎ সরকারি কর্মচারীদের ঘাড়ে দোষটা চাপিয়ে নিজে ঝাড়া হাত পা হয়ে গেলেন ফিরহাদ হাকিম। অর্থাৎ ফের রাজ্যের মন্ত্রীর রোষের মুখে সরকারি কর্মচারীরা। অর্থাৎ যেখানে ডিএর দাবি নিয়ে আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে, সেখানে কিন্তু রাজ্যের একাধিক মন্ত্রী বিধায়কদের রোষের মুখে পড়েছেন সরকারি কর্মচারীরা বারবার। কারণ এর ফলে কিন্তু রাজ্য সরকারের কিছুটা হলেও অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে এই আন্দোলনের পরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি স্পষ্ট বার্তা দিয়েছিলেন, ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক, যখন রাজ্য চাইবে তখন ডিএ মেটাবে এবং কেন্দ্রের হারে ডিএ চাইতে গেলে আপনারা কেন্দ্রে গিয়ে চাকরি করুন, রাজ্যের চাকরি করার কোনো প্রয়োজন নেই, এমনই চরম বার্তা দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং রাজ্যের একাধিক মন্ত্রী থেকে শুরু করে নেতারা তারা কিন্তু বারবার দাবি করছেন কেন্দ্রের কাছে কোটি কোটি টাকা বকেয়া আছে, কেন্দ্র সেই বকেয়া মেটাচ্ছে না, আপনারা ডিএর আন্দোলন না করে কেন্দ্রের বকেয়ার দাবি তুলে কেন্দ্র যাতে রাজ্যকে বকেয়া মেটায় সেই দাবি তুলে আন্দোলন করুন এবং কেন্দ্র মিটিয়ে দিলেই বকেয়া ডিএ মিটিয়ে দেব আমরা আপনাদের, অর্থাৎ বকেয়া ডিএ রাজ্য মিটিয়ে দেবে সরকারি কর্মচারীদের, এমন বার্তাও কিন্তু এসেছে। তার মধ্যেই বাজেট অধিবেশন শুরু হচ্ছে বিধানসভায়, আর এই বাজেট অধিবেশনে এই রাজ্য বাজেটে ডিএ বৃদ্ধি হতে পারে সরকারি কর্মচারীদের, এমন গুজবও কিন্তু ছড়িয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। চার থেকে ছয় শতাংশ পর্যন্ত ডিএ বৃদ্ধি করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই গুজবের মাঝেই কিন্তু এবার সরকারি কর্মচারীদের নিয়ে বিস্ফোরক ফিরহাদ হাকিম। সরকারি কর্মচারীরা এমনি এমনি কোনো কাজ করে না, নেতাদের কাজ কি জানেন? সরকারি কর্মচারীদের ধাক্কা দিয়ে কাজ করানো। একেবারে সরকারি কর্মচারীরা রোষের মুখে পড়লেন ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিমের এই বিস্ফোরক বার্তায় কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। ক্ষোভে ফেটে পড়ছেন সরকারি কর্মচারীদের একাংশ। তার মধ্যেই চলছে ডিএর দাবিতে আন্দোলন। নয়া কর্মসূচি নিয়েছেন সুপ্রিম কোর্টে ডিএ মামলার নিষ্পত্তিতে সরকারি কর্মচারীদের একাংশ। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিকে গণ ইমেল করতে শুরু করেছেন যাতে ডিএ মামলার নিষ্পত্তিতে বড় পদক্ষেপ নেন তিনি। আর তার মধ্যেই ফিরহাদ হাকিমের এই চরম বার্তায় কিন্তু রীতিমতো হইচই। বন্ধুরা, আপনারা কি বলবেন? ফিরহাদ হাকিম যে বার্তা দিলেন, সরকারি কর্মচারীরা এমনিতে কোনো কাজ করে না, নেতারা ঘাড় ধাক্কা দিয়ে তাদের কাজ করানো হয়। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ফিরহাদ হাকিমের এই বার্তা কি ডিএ আন্দোলনের সাথে কিছুটা হলেও যুক্ত? ডিএ আন্দোলনের ফলে চাপে পড়েই কি ফিরহাদ হাকিম সরকারি কর্মচারীদের উল্টে কটাক্ষ করলেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, ডিএ নিয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ নিতে চলেছে, বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ মেটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী কী স্টেপ নেন, বাজেটে কত শতাংশ ডিএ বৃদ্ধি হয় বা আদৌ ডিএ বৃদ্ধি হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।